এখানে আমি দেখতে পাচ্ছি আরামবাগ থানার পাড়া বাগনান থেকে এসেছেন। আগে ওনার সঙ্গে আলাপ করব, কারণ কিছুদিন আগে ওনাকে আমরা তৃণমূলের বিভিন্ন মঞ্চে দেখেছিলাম, কিন্তু আজকে উনি সদল বলে বিজেপির যে এখানে আজকে মহামিছিল হবে, রোড শো হবে, সেখানে উপস্থিত হয়েছেন। দাদা, কতজন এসেছেন আপনারা?
আমরা ওখান থেকে প্রায় 70-75 জন এসেছি।
70-75 জন এসেছেন। তার মধ্যে সংখ্যালঘু সম্প্রদায়ের কতজন এসেছেন?
সংখ্যালঘু সম্প্রদায়ের মোটামুটি ভালোই আছে, খুব খারাপ নয়। সংখ্যালঘু আর সংখ্যাগুরু বলে এখন আর কোনো কিছু হয় না কেন, ভারতীয় জনতা পার্টিতে সংখ্যাগুরু সংখ্যালঘু সব এক। এখানে আমাদের রাজ্য সরকার সংখ্যালঘু ভাগ করে সংখ্যালঘুদিকে বোঝাতে চায় তোমরা সংখ্যায় কম, থাকতে গেলে আমাদের সঙ্গে থাকতে হবে। ভারতীয় জনতা পার্টি ভারতীয় জনতা হিসেবে কাজ করে। এখানে সংখ্যালঘু সংখ্যাগুরু বলে কাউকে কোনো কিছু বিভেদ বা বিবাদ তৈরি করা হয় না। ভারতীয় জনতা পার্টি এক এবং ঐক্যের সঙ্গে থাকে। সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা ভরসা। আর আজকে রাজ্য সরকারকে কোথায় নরেন্দ্র মোদী টলিয়ে দিয়েছে। নরেন্দ্র মোদী একটা কথা বলে দিয়েছে, না খাউঙ্গা না খানে দোঙ্গা। আর আমাদের যে রাজ্য সরকার 11 সালে যে পরিবর্তনকামী মানুষরা, রাজ্যের পরিবর্তনকামী মানুষরা যে রাজ্যেতে পরিবর্তন এনেছিল, সেটা মমতা ব্যানার্জির জন্য নয়, বামফ্রন্টের অনাচার অত্যাচার সন্ত্রাসের হাত থেকে বাঁচার জন্য সামনে একটা খড়কুটির মতো আঁকড়ে ধরেছিল মমতা ব্যানার্জিকে। সেই মমতা ব্যানার্জি খড়কুটি হয়ে ভাসতে ভাসতে সে আজকে যে দুর্নীতির জাহাজ হয়ে সারা বাংলাটাকে গিলে নিবে, এটা আমরা কেউ বুঝতে পারি না। আজকে এই মমতা ব্যানার্জি 11 সাল থেকে আসার পর সারদা, নারদা, আপনার শিক্ষা চুরি, বালি চুরি, কয়লা চুরি, সমস্ত জায়গায় চুরি আর চুরি, চুরির দুর্নীতি ভরি ভরি আজকে উনার গলার হয়ে গেছে সাত নড়ি হার। দুর্নীতি ছাড়া উনি চলেন না, সত্যর সঙ্গে সাথ সম্পর্ক রাখেন না। মঞ্চে উঠে মিথ্যে কথা বলে, কখনো হাত পা ভেঙে যান নাটক করে, কখনো বাড়িতে পড়ে যায় কপালে রক্ত লাগিয়ে নিয়ে পিজিতে চলে যায়, মোছানোর লোক থাকে না। এই দিদিমণি যার নিজের কপালের মুছানোর রক্ত মুছানোর লোক নেই, সে বাংলার দুর্দশা যার মুছাতে পারবে না, এটা বাংলার মানুষকে বার্তা দিয়ে দিচ্ছে। তাই আজকে বাংলার আপামর আম জনতা পরিবর্তন চাইছে। এই দুর্নীতির এই পাহাড় আর এই নুড়ি পাথর মমতা ব্যানার্জিকে গঙ্গায় নিক্ষেপ করার জন্য আজকে মানুষ রাস্তায় বেরিয়ে পড়েছে। আমরা সবাই ঐক্যভাবে আজকে ঐক্যবদ্ধভাবে এই চোর তৃণমূলের পতন চাই। 11 সাল থেকে এসেছে জগদ্দল পাথরের মতো মানুষকে কুড়ে কুড়ে খেয়ে মানুষের মাথায় বসে রয়েছে। আর এই 500 টাকা লক্ষ্মী ভাণ্ডার দেওয়ার জন্য কেন্দ্রের সমস্ত প্রকল্প, সরকারি সমস্ত দপ্তরের দুর্নীতির টাকাগুলোকে নিজের চোর জোচ্চোর ওই পার্থ, অনুব্রত, সাইগল এদের মতো কেষ্ট মানিক, আপনার জ্যোতিপ্রিয় মল্লিক এদের মতো ক্রিমিনালগুলোকে বাঁচানোর জন্য ট্যাক্সের টাকা কোটি কোটি টাকা খরচা করা হয়, আর ওই ট্যাক্সের টাকা থেকে কিছু লক্ষ্মী ভাণ্ডার দিয়ে ভোট কেনা হয়। তাই আমরা এই ভোট কেনার পক্ষে নয়, ভোট জনগণ দেবে, জনগণ সরকার তৈরি করবে। আমরা চাই এই মমতা ব্যানার্জির এই তোষণবাদী রাজনীতি, এই প্রত্যেকটা মঞ্চে মমতা ব্যানার্জি আজকে উন্নয়নের কথা বলতে পারছে না, আজকে শুধু সিএ এনআরসির উস্কানি দিচ্ছে। 3.5 বছর আগে যখন বিল পাস হয়ে গেছিল, তার পিসি ভাইপো কি ওই এমপি এমএলএ গুলোকে ঘরে নিয়ে ঠান্ডা করে শুয়েছিল, তখন বেরোয় না কেন আটকানোর জন্য? আজকে সংখ্যালঘুদিকে উস্কানি দিয়েছে, আজকে বাংলাটাকে বোম বারুদের কারখানা করে ফেলেছে। বাংলাদেশ থেকে মানুষগুলোকে কিভাবে ঢোকানো হচ্ছে রিগিং ছাপ্পা পক্সি করানোর জন্য, বাংলাদেশ থেকে মানুষগুলোকে ভারতবর্ষে আশ্রয় দিয়ে সরল সরল সিধে সাদা মানুষগুলোকে দিয়ে আজকে কুকর্ম বানাচ্ছে। আজকে অনুব্রত শাহজাহান বাংলার ঘরে ঘরে তৈরি হয়ে গেছে, প্রত্যেকটা জেলায় জেলায় সন্দেশ খালি তৈরি করে ফেলেছে, বম বারুদের আস্তানা। আজকে নারী নির্যাতন থেকে আরম্ভ করে কোন জায়গাতে কোন অপরাধে বাংলা শীর্ষে নেই আমাকে বলতে পারবেন? বাংলা 1 নম্বরে, মমতা ব্যানার্জি 1 নম্বরে। শুধু দুর্নীতি আর চুরি আর ঠকবাজি আর সন্ত্রাস আর বোমবাজিতে মমতা ব্যানার্জি 1 নম্বরে। তাই আমরা ওই 1 নম্বরটাকে আমরা নাম্বার 1 করে গঙ্গায় তলিয়ে দিতে চাইছি। আমরা ওই মমতাকে আর চাইছি না। বাংলার আপামর মানুষ আবার পরিবর্তনকামী, পরিবর্তন চাইছে। লড়েঙ্গে তো করেঙ্গে, अगर हम जिएंगे तो साथ जिएंगे, मोदी का साथ जिएंगे, भाजपा के साथ जिएंगे, हम देश के लिए लड़ेंगे। इसलिए सब लोग कहते हैं भाजपा जिंदाबाद, और भाजपा आएंगे तो सबके साथ सबका विकास होगा। कोई हिंदू, कोई मुसलमान, कोई सिख ईसाई के नहीं, भारत आम जनता के लिए होंगे ये काम। इसलिए हम बंगला में लाने चाहते हैं मोदी जी की और भाजपा को। हमको तरक्की करना है बांग्ला को, जो बांग्ला को पीछे कर दिया, ये 100 साल की पीछे कर दिया है। आज ने मोदी हमारे बंगाल में आए, पिछले दिन से आए हैं पुरसुरा में, उसने क्या बोला, हटाओ ममता जी को हटाओ, नहीं तो बांग्ला बच नहीं पाएगा।
আচ্ছা, গতকাল মোদিজি পুরশুড়ায় এসে বলেছেন, আপনাদের সকলের উদ্দেশ্যে একটা অনুরোধ করেছিলেন যে আপনারা এলাকায় গিয়ে ঘরে ঘরে মানুষদেরকে ওনার প্রণাম, ওনার নমস্কার বার্তাটা পৌঁছে দেবেন যে উনি প্রত্যেককে নমস্কার জানিয়েছেন। এটাতে কতটা মনে করছেন যে মানুষ অনুপ্রাণিত হবে?
এখন বাংলাতে মানুষ একজনকে চেনে জানে, সেটা হচ্ছে মোদি। আর মোদি পুরশুড়াতে এসেছে, সেখানে হয়তো 2-10 লাখ লোক গেছে। আপামর বাংলার মানুষ টিভিতে মোবাইলেতে মোদির দিকে তাকিয়ে বসে রয়েছে। মোদি যখন বাংলার মানুষকে প্রণাম জানিয়েছে, তার প্রতি উত্তরটা সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছে, আমাদেরকে যেতে হয় না। বাংলার মানুষ তাকিয়ে বসে আছে মোদির দিকে। মমতার কুলসিত মুখটা আর বাংলার মানুষ দেখে না, এখন মোদিকে দেখে। আমরা বাড়িতে মোদির বার্তা পৌঁছে দেওয়ার আগেই তারা বলে দিচ্ছে আমরা পেয়ে গেছি, প্রতি উত্তরও দিয়ে দিয়েছি।
আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম শেখ ইব্রাহিম।